তাদেরকে অভিনন্দন করছি, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই অনুষ্ঠানের প্রধান বক্তা কাহালু নন্দীগ্রাম মানুষের নয়নের মণি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বগুড়া জেলা কমিটিকে শপথ বাক্য পাঠ করাচ্ছেন জনাব রেজাউল করিম বাদশা ভাই, জনাব রেজাউল করিম বাদশা ভাই।
ধন্যবাদ। এই আপনারা এক জায়গায় নাম ফাঁকা আছে দেখবেন, আমি পরে আপনাদের নাম বলবেন, আমার পদ বলবেন, ঠিক আছে? তো আমি এখন শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বগুড়া জেলা ট্রাক ট্যাংক লরি কাভার্ড ভ্যান মালিক সমিতি, রেজিস্ট্রেশন নম্বর রাজ 465। নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির শপথ বাক্য আপনারা এখন শুরু করবেন। সর্বশক্তিমান আল্লাহর নামে শপথ গ্রহণ করছি যে বগুড়া জেলা ট্রাক ট্যাংক lorry covered van মালিক সমিতির আগামী ত্রিবার্ষিক কার্যকালীন সময়ের জন্য আমি পদে নবনির্বাচিত প্রতিনিধি হিসেবে অত্র সংগঠনের গঠনতন্ত্র ও বিধান মতে আমার উপর অর্পিত দায়িত্ব ও কর্তব্য পালন করব এবং সংগঠনের আদর্শ ও উদ্দেশ্য বাস্তবায়নে সততার সাথে নির্লসভাবে কাজ করে যাব। আমি সর্বদাই অত্র সংগঠনের সদস্যদের স্বার্থ ও অধিকার সংরক্ষণের চেষ্টা সচেষ্ট থাকব। আমি কখনই অত্র সংগঠনের এবং দেশ ও জনগণের স্বার্থ বিরোধী কাজ করব না।
আল্লাহ আমার সহায় হোক, আমিন। ধন্যবাদ। বগুড়া জেলা ট্রাক ট্যাংক লোরি কাভার ভ্যান মালিক সমিতির নবনির্বাচিত নেতৃবৃন্দের শপথ বাক্য পাঠ করা আমরা পড়ে শোনালাম। তারা শপথ নিলেন যে অত্যন্ত সততার সাথে, নিষ্ঠার সাথে, আন্তরিকতার সাথে তারা তাদের সকল দায়িত্ব পালন করবেন। এবং আমরা বিশ্বাস করি যে এই সংগঠনটি সাধারণ সদস্যদের কাছে জবাবদিহিমূলক একটি কার্যকরী ভূমিকা পালন করবে। কারণ যারা আজকে নেতৃত্ব নিয়েছেন, আমি মনে করি তাদের যোগ্যতার মধ্য দিয়ে এই সংগঠনের বিস্তার লাভ হবে। সংগঠনের সাধারণ সদস্যদের কল্যাণে তারা কাজ করবে। তো সেই কারণেই আমরা বলছি যে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আমরা বিভিন্ন সংগঠনে দেখেছি, সেখানে সাধারণ মালিকদের কোনো হিসাব ছিল না, কোনো স্বার্থ সংরক্ষণ ছিল না। কাজে আমরা তার বাইরে আসতে চাই। আমরা প্রত্যেকটি সংগঠনকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে চাই, কারণ এই সংগঠনের মালিক হলো সাধারণ সদস্যরা। তাদেরকে হিসাব দিতে হবে, তাদেরকে স্বার্থ সংরক্ষণের জন্য কাজ করতে হবে। সেজন্য তাদের সততা ও যোগ্যতা ও ডাইনামিক নেতৃত্বের মধ্য দিয়ে আগামীতে এই সংগঠনটি উত্তর অঞ্চলের একটি সর্বশ্রেষ্ঠ সংগঠন হিসাবে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবে, এটা আমরা বিশ্বাস করি। এবং সেই লক্ষ্যেই আজকে এই শপথ বাক্য পাঠ করলেন তারা, এবং সেটি তারা অবশ্যই বজায় রাখবেন, এই কামনা করছি। এবং সবাইকে আল্লাহ পাক যেন তাদের সাহায্য করেন, তারা যেন সেই কাজগুলো করতে পারেন। এই পর্যায়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।